দেখছেন সানন্দা টিভি, দেখছেন K21 news, দেখছেন গোলমাইস বাংলা, দেখছেন সান বাংলা।
হ্যালো welcome বন্ধুরা, সুখবর, অনেক দিন ধরেই কিন্তু লাউসেটের উপর ভিডিও চাইছিলেন আপনারা, আমি দিতে পারছিলাম না। তো আজকে আপনাদেরকে লাউসেটের উপর ভিডিও দেবো। তো দেখতে পাচ্ছেন আমার উপরে টাটা স্কাই এটা ডিস্ক রয়েছে, এটি মোটামুটি 3.5 ফুটের কাছাকাছি, 3 ফুট থেকে বেশি, আবার 3.5 ফুট থেকে সামান্য একটু কম। 15K 5G filter LNB দিয়ে আমি কিন্তু লাউসেটকে ধরতে পারলাম, 17K LNB দিয়ে আমি কিন্তু লাউসেট ধরতে পারছিলাম না এবং এর উপরে ভিডিও করেছি। আমার দুই একজন সাবস্ক্রাইবার বলেছে যে 17K LNB দিয়ে তারা নাকি সিগন্যাল পাচ্ছে বা তারা দেখছে, কিন্তু আমি জানি না। তবে আমি প্রচুর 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 চেষ্টা করি, 17K দিয়ে আমি পারিনি। তো হতে পারে যে 15-17K যে 5G filter LNB আছে, যেগুলো একদম লেটেস্ট বেরিয়েছে, সেগুলো ধরলেও ধরতে পারে। আমি LNB কিনেছিলাম আজ থেকে 1 বছর আগে, যখন প্রথম 5G launch হয়েছিল তখন। তো হতে পারে এর মধ্যে আপডেট এসছে, তো আমি বলতে পারবো না না জেনে শুনে। তো যাই হোক, আজকের বিষয়টি হচ্ছে যে laosat 128-এর আমি আজকে সিগন্যাল ধরতে পারলাম এবং আপনাকে চ্যানেল চালিয়ে দেখাবো এবং স্ট্রং টিভি কোনটা সেটাও বলে দেবো। তো এটি হচ্ছে সিঙ্গেল পোলারাইজেশন আপনার LNB। তো এটা দিয়ে আমি আজকে লাউসেটকে সেট করলাম 15 LNB। তো এটি হরিজেন্টাল বা ভার্টিক্যাল যে কোনো একটি টিভি ক্যাচ করবে, মানে এখানে আমি কিন্তু একই চ্যানেল রিপিট পেয়েছি হরিজেন্টাল আর ভার্টিক্যালে, যেহেতু সিঙ্গেল পোলারাইজেশন LNB বলে। তো চলুন তাহলে সরাসরি টিভি স্ক্রিনে চলে যায় এবং দেখে নিই যে আজকে ডেটে এই লাউসেটে কী কী চ্যানেল চলছে এবং কি স্ট্রং টিভি। যারা চ্যানেলে প্রথমবার ভিজিট করলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর যারা রেগুলার ভিডিও দেখছেন অথচ সাবস্ক্রাইব করেননি তাদের কাছে বিশেষ করে অনুরোধ করবো যে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ভিডিওগুলো পুরো দেখার চেষ্টা করুন, কারণ মনিটাইজেশনের অনেক কাছে চলে এসেছি, আর মোটামুটি 500 কি 400 ঘন্টা হলে কিন্তু আমার চ্যানেলটি মনিটাইজেশনে চলে যাবে। তো চলুন সরাসরি চলে যাচ্ছি টিভি স্ক্রিনে। তো ভিউয়ার্স, LNB screw angle দেখেন, বঙ্গবন্ধুর জন্য এটা উল্টো থাকে এবং লাউসের জন্য এটি এদিকে থাকবে। আর ওদিকে দেখুন সূর্য অস্ত যাচ্ছে, লাল হয়ে এসছে, কেমন খুব সুন্দর লাগছে। তো চলুন আমরা এবারে পেছনে দেখে নেবো এর এলিভেশনটা কত। তো এখানে দেখুন এই যে দাগটি দেখছেন এটি হচ্ছে বঙ্গবন্ধু এবং এইটা হচ্ছে লাউসের, এতটা ডাউন হয়েছে। আর এখানে দেখুন এই বঙ্গবন্ধু এই লাউসের এতটা আমরা ডিস্ককে ঘুরিয়েছি এবং এলিভেশনও আমরা সামান্য একটু ঘুরিয়েছি। যেহেতু এটা কিউ ব্যান্ড ডিশ আর আমি এর মধ্যে সি ব্যান্ড লাগিয়ে, তাই এই ফিটনটা আপনাকে অবশ্যই লাগাতে হবে।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে আমি চারটি টিভি রিসিভ করতে পেরেছি হরিজেন্টাল এবং ভার্টিক্যালে, কিন্তু চ্যানেল একই রিসিভ হয়েছে।
3736 ভার্টিক্যাল 7500 এবং 3652 ভার্টিক্যাল 12,000। এটি হচ্ছে আসল টিভি লাউসেট 128-এ, কিন্তু এটি হচ্ছে আসল টিভি। আপনারা যদি অনলাইনে দেখেন তাহলে 3651 পাবেন। তো যাই হোক, টিভিগুলোকে ডিলিট করব, করে স্ক্যান করব, আপনাদেরকে দেখিয়ে দেবো যে কতগুলি চ্যানেল পাচ্ছি। তো স্ক্যান প্রসেসটা স্কিপ করে গেলাম, এই পার্টটি স্কিপ করলাম। তো স্ক্যান প্রসেস কমপ্লিট হয়ে গেছে, চ্যানেলগুলি সেভ করে নেব বন্ধুরা এবং চলে যাব ডাইরেক্ট চ্যানেলে। প্রথমে একটি স্ক্র্যাম্বল চ্যানেল, তারপর দেখছেন Sun Bangla, Gold Mines Bangla, Filmy Bangla, K24 news, sorry K21 news, Sananda TV, Tara Bangla cinema. তো এই কটি চ্যানেল রয়েছে এবং এখানে চ্যানেলগুলি রিপিটেড হয়েছে, এখানে চ্যানেলগুলি রিপিট হয়েছে কিন্তু চ্যানেল একই। দেখছেন তারা বাংলা, দেখছেন ফিল্মি বাংলা, দেখছেন সানন্দা টিভি, দেখছেন K21 news, দেখছেন গোল্ডমাইন্স বাংলা, দেখছেন সান বাংলা।